মিডিয়া আসলে শুধুমাত্র তথ্য পৌঁছায় না, ঘটনা ঘটলে খবর জানায় না, ট্রাক দুর্ঘটনা ঘটলে কয়জন মারা গেল সেটাই শুধু আমাদেরকে বলে না। মিডিয়া জনমত গঠন করে, মিডিয়া জনমত নস্যাৎ করে, মিডিয়া যুদ্ধ উস্কে দেয়, মিডিয়া যুদ্ধের উপরে পানি ঢেলে দেয়, মিডিয়া মানুষকে বিক্ষুব্ধ করে, মিডিয়া মানুষের মনোভাব এবং বিক্ষুব্ধতাকে শান্ত করে, তার একটা আলাদা নিজস্ব এজেন্ডা আছে। এই জন্যে কোনো একটা দেশে যদি বেশিরভাগ মিডিয়া এমন হয় যার সঙ্গে ওই দেশের মানুষের বিশ্বাসের সম্পর্ক নাই, মানুষের অনুভূতির সম্পর্ক নাই, মানুষ যেভাবে ভাবে তারা ওইভাবে ভাবতে চায় না, তাহলে আপনি ধরে নেবেন পাঁচ বছর দশ বছর পরে ওই প্রিন্ট মিডিয়া, ওই ইলেকট্রনিক মিডিয়া, ওই নেট মিডিয়া ওই প্রজন্মের চিন্তা, চেহারা, অনুভূতির উপরে এমন একটা আগ্রাসন তৈরি করবে, বাবা একভাবে চিন্তা করছে আর পনেরো বছর পরে তার ছেলে তার বাবার বিরুদ্ধে যুদ্ধংদেহী হয়ে দাঁড়িয়ে যায়। কারণ এই অপারেশনটা মিডিয়া চালায়। মিডিয়া শুধু মেসেজ পৌঁছায় না, জনমত গঠন করে, সে পরিচর্যা করে, এটার পক্ষে থাকতে হবে, এটার পক্ষে যেতে হবে। সে একটা ছোট্ট জিনিসকে বারবার সামনে নিয়ে আসে, মুগ্ধতা তৈরি করে, ভালোবাসা তৈরি করে, স্পেস তৈরি করে। পশ্চিম এবং মুসলমানদের কাছে ঘৃণিত সংস্কৃতিকে সুন্দর সফট শব্দ দিয়ে, ফিচার দিয়ে বারবার বারবার সামনে আনতে আনতে আমাদের কাছে তখন সেটা ভালো লাগতে থাকে। আমাদের কাছে, আমাদের বয়সী মানুষের কাছে না লাগলেও আমার সন্তানের কাছে ভালো লাগতে থাকে। একটা জেনারেশন তৈরি হয়, আমাদের বয়স যখন পঞ্চান্ন হবে, ষাট হবে, আমার সন্তানের বয়স পঁচিশ আর ত্রিশ হবে, একটা গ্যাপ তৈরি হয় মূল্যবোধের ক্ষেত্রে, সেটা ধর্মীয় মূল্যবোধ। এজন্যে আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে যেটা আমাদের কাছে করার নাই সেটা তো করার নাই, শক্তিশালী মূলধারার কিছু মিডিয়া প্রতিষ্ঠার চেষ্টা করা দরকার। শক্তিশালী মূলধারার মিডিয়া, সেটা নিউজ প্রিন্ট পেপার পত্রিকা হতে পারে, টেলিভিশন চ্যানেল হতে পারে, যদিও এগুলোকেও নিয়ন্ত্রণ করা যায়। আমার দেশের কেস স্টাডি দিয়ে বোঝা যায় মিডিয়া মানেই স্বাধীন না। দুই হাজার চোদ্দ সনে আমার দেশ পুরা বিপ্লবটা করে যাচ্ছিল, কিন্তু সরকার যদি তার বিরোধী থাকে, ফেসিবাদী মিডিয়ার মধ্যে যদি সত্যের বিরুদ্ধে শত্রু থাকে, তাহলে ওই মেশিনটাকে বন্ধ করে দেওয়া যায়। এটা একটা অভিজ্ঞতা। কিন্তু দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ভালো মিডিয়া দরকার আমাদের, অথবা মূলধারার মিডিয়ার প্রোপাগান্ডার ব্যাপারে আমাদের ব্যাপক সচেতনতা দরকার। প্রত্যেকটা ইমামের, খতিবের, প্রফেসরের, ছাত্রের, কর্মজীবীর, ব্যবসায়ীর প্রতিটা মুহূর্তে সচেতনতা থাকা দরকার। মিডিয়াকে সে অপারেশন করবে, মিডিয়াকে ক্রিটিক করবে, মিডিয়া মূল্যবোধের যে জায়গায়, সার্বভৌমত্বের যে জায়গায়, চিন্তার যে জায়গাগুলোতে একটা উস্কানি দেওয়ার চেষ্টা করে, জাতির বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে, সবচেয়ে প্রভাবশালী মিডিয়া হোক, তার দিকে আঙুল তুলতে হবে, বলতে হবে এটা সে ওই দেশের প্রতি দাসত্ববশত করছে।
এই কাজটা যদি আমরা করতে পারি তাহলে মিডিয়ার আগ্রাসন এখন কমতে থাকবে। আপনি সামাজিক মাধ্যমের মাধ্যমে গত কয়েক বছরে আমরা এটা দেখেছি, কোনো একটা মূলধারার প্রভাবশালী মিডিয়া অথবা যেটাকে আমরা মিডিয়া বলি আনুষ্ঠানিক মিডিয়া, তারা কোনো নৈরাজ্যমূলক কিছু করতে চাইলেও সামাজিক মাধ্যমের ব্যাপক প্রচারের কারণে ওইটা আবার ধামাচাপা দিতে বাধ্য হয়। দুই নম্বর কথা হলো, এটা ভালো মন্দ দুই অর্থেই ব্যবহৃত হচ্ছে সামাজিক মাধ্যম। এটাকে এখন মূলধারার মিডিয়া বলা হয় না, এটা একটা পার্শ্ব মিডিয়া, কিন্তু এটার ভূমিকা মৌলিকভাবে অনেক বড় হয়ে ছড়িয়ে পড়েছে। আমি সাংবাদিকদেরকে, যারা সংবাদ তত্ত্ব নিয়ে কাজ করেন, তারা একটা টার্ম ব্যবহার করেন, সেটা হলো new media. New media, television, পত্রিকা, এটা ওল্ড মিডিয়া অথবা এটা প্রতিষ্ঠিত মিডিয়া। নিউ মিডিয়া হলো ইউটিউব, ফেসবুক। ধ্রুব রাঠিরের কথা আপনারা জানেন, রাঠির কথা জানেন, বাংলাদেশে এরকম কেউ নাই। কিন্তু সামাজিক মাধ্যমকে ব্যবহার করে, ইউটিউবকে ব্যবহার করে, ফেসবুককে ব্যবহার করে বাংলাদেশের স্বাধীনতা রক্ষার কোনো আন্দোলন, বাংলাদেশের বিরুদ্ধে দেশের বাইরের কোনো শক্তি যদি কোনো কাজ করতে থাকে তার বিরুদ্ধে যথাযথ তথ্যভিত্তিক মুখোশ উন্মোচনমূলক প্রোগ্রাম, এই কাজগুলো যদি এখন করা যায়, এই দেশের স্বাধীনতা যেটা ইমানের সঙ্গে যুক্ত, যার সার্বভৌমত্ব যেটা নব্বই ভাগ মুসলমানের প্রাণের আগ্রহ এবং আকর্ষণের সঙ্গে যুক্ত, এটাকে আমরা নিষ্কণ্টক করতে পারবো, সুন্দর করতে পারবো। আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের দিন, আমাদের পেছনের ইতিহাস, আমাদের ভালোবাসা, আমাদের মহাব্বত, আমাদের হুব্বুল্লাহ, হুব্বুর রসুল, আমাদের সিরাতের প্রতি প্রেম, মুসলমানদের জীবন, বার্ধক্য এবং তার তারুণ্য আমরা কিভাবে লালন করব, কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই কাজগুলো নিয়ে নিজের পড়াশোনা এবং সামাজিক মাধ্যমকে সুন্দর করে ব্যবহার করলে বাংলাদেশের আগামী প্রজন্ম একটা সুন্দর সময় পাবে। এজন্যে আজকে যে বিষয়টা আমাকে দেওয়া হয়েছে, এই বিষয়টার ক্ষেত্রে আমি আহ্বান জানাবো যে আমরা এই জায়গাগুলোর ক্ষেত্রে পুরোপুরি সচেতন থাকব ইনশাআল্লাহ। একটা অংশ বাকি রয়েছে, সেটা হলো মসজিদের মেম্বার মেহরাব নিয়ে কি বলা, ওয়াজ মাহফিলের মঞ্চ নিয়ে। আমি এক্ষেত্রে ছোট্ট করে যেটা বলতে চাই, মসজিদের মেহরাব এমন একটা স্পর্শকাতর জায়গা, বাংলাদেশে এখনো পর্যন্ত আধা নাস্তিক মসজিদে জুমার দিন চলে আসে, পুরা সেকুলার দলীয় আদর্শের দিক থেকে, এমনকি ব্যক্তিগত দিক থেকেও জুমার দিন জায়নামাজটা হাতের মধ্যে পেঁচায় নিয়ে চলে আসে। তখন একজন ইমাম সাহেব একটা প্রেসারে থাকেন, সাইকোলজিক্যাল প্রেসার, শুধু সবটা কমিটির প্রেসার না, কিছু থাকে কমিটির প্রেসার, পরিস্থিতির প্রেসার, আর গত পনেরো বছর জাতীয় একটা প্রেসার। যদি গোটা গভর্নমেন্ট থাকে আপনার বিরুদ্ধে, ভালো করে কোনো কথা বলতে চাইলে পুলিশ এসে হানা দেয়, এটা একটা প্রেসার থাকে। কিন্তু আরেকটা হচ্ছে দাওয়াতি সাইকোলজিক্যাল প্রেসার, যে আমার সামনে এমন মানুষ আছে যারা ইসলামের কমপ্লিট ধারণা যার কাছে নাই। আমি একদিনে বুঝাইতে পারবো না, বলতে পারবো না, একদিনে গোটা অপারেশনটা আমি চালাইতে পারবো না। আমি সেকুলারিজম নিয়ে গোটা বক্তব্যটা এখানে একদম পলিটিক্যাল ভাবে যদি দেই, দেখা যাবে আমার মসজিদের অর্ধেক বা তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ মুসল্লি নামাজের আগেই বিদ্রোহ মনোভাবের হয়ে যাবে। এটা গত পনেরো বছর এই সমস্যাটা অনেক বেশি ছিল। মসজিদ এই সেন্সিটিভিটি বজায় রেখে আমি বলবো, আমার পরামর্শ হলো মসজিদে এবং ওয়াজ মাহফিলের মঞ্চে অথবা সেমিনারের মঞ্চে যেখানে দায়ীরা কথা বলবেন, ইসলামের কমপ্লিট ধারণা মৌলিকভাবে দিতে থাকার চেষ্টা করা, ইসলামের বিধান এবং সৌন্দর্য তুলে ধরতে থাকা। এবং ইসলামের কমপ্লিট ধারণাটা অনেক ব্যাপক কথা। হালাল হারাম নিয়ে কথা বললে যেন মানুষের কনসেপ্ট ক্লিয়ার থাকে। ইসলামের যে একটা রাষ্ট্র ব্যবস্থা আছে, এটা যে স্বীকৃত, এটা যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়া থেকে চলে যাওয়া, খোলাফায়ে রাশিদিন চলে যাওয়ার পরপর দাফন হয়ে যায় নাই, কিয়ামত পর্যন্ত যেটার সম্ভাবনা থাকবে, কোরআনে যে রাষ্ট্র চালানোর বিধান আছে, ইসলামের কোনো রাজনীতি নাই, রাষ্ট্রনীতি নাই, এই কথা বললে যে ইসলামের মৌলিকত্বকে অস্বীকার করা হয়, এটা যে ইমানের জন্য ক্ষতিকর। ইসলামের পোশাক নীতি আছে, দাম্পত্য নীতি আছে, ইসলামের গোটা জীবনটাকে ঘেরাও করার মতো, পরিবেষ্টন করার মতো যে নীতিগুলো আছে, আমার সেকুলার মুসল্লি সেও যেন এটা ঢুকতে থাকে তার মাথায়। এই জন্য আমরা জুজের মধ্যে যদি ঢুকতে না পারি, আমরা আরবিতে জুজ বলি, মানে শাখা প্রশাখাগত অনুশাখাগত উদাহরণগুলোর মধ্যে যদি যেতে নাও পারি, মৌলিকভাবে কথাগুলো বারবার বলতে থাকা, মানুষের চিন্তা চেতনা ইসলামের প্রতি যেন অনুপ্রাণিত হতে থাকে, কমপ্লিট ইসলামটাকে গ্রহণ করার জন্য তৈরি হতে থাকে, আমরা আমাদের মাহফিলগুলো, আমাদের মসজিদের মেহরাবগুলো, মেম্বারগুলোকে অনেকটা স্বাধীনতার সঙ্গে, বুদ্ধিবৃত্তির সঙ্গে এবং উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা, হিকমা এবং মাউইজাতিল হাসানা কাজে লাগিয়ে আমরা এই কাজগুলো যদি করি, কয়েক বছর পরে, কয়েক সময় পরে, পাঁচ বছর ছয় বছর পরে আধা সেকুলার আধা বেঈমান টাইপের ওই মুসলমানটাও যে মুসলিম পরিবারের মানুষ, ইসলামের আদর্শ নিয়ে যার অনেক সন্দেহ আছে, সেকুলার রাজনৈতিক দল করে, ব্যক্তি মেজাজের মধ্যে সেকুলারিজম ঢুকে আছে, ওই লোকটাও দেখা যাবে আস্তে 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 তার মেজাজের উপরে একটা গ্রহণ, ইসলামের প্রতি একটা গ্রহণ মানসিকতা তৈরি হতে থাকে। মাহফিলগুলোতে আমরা এই কাজগুলো করতে পারি। আর যেখানে সুযোগ থাকবে, আরো বাড়িত সুযোগ থাকবে, সেখানে আমরা ডাইরেক্ট কথা বলে বলেও মানুষকে পরিষ্কার করার জন্য, তার চিন্তাটাকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা করতে পারি। দুই।